Everyone, welcome back to Health and Tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দাঁতে অনেক সময় আমাদের নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়। দাঁত কিন্তু আমাদের মুখমণ্ডলের অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু আমরা অনেক সময় এই দাঁতকে এত বেশি অবহেলা করে একটা ভয়ঙ্কর দিকে নিয়ে যাই, নিজেরাও হয়তো কখনো বুঝে উঠতে পারি না। দাঁতের যন্ত্রণা বা ব্যথা মারাত্মক আকার ধারণ করে, কেননা দাঁত চোখ, নাক, মুখমণ্ডল, কান সমস্ত কিছুর সাথেই জড়িত। তাই আজকে আলোচনার পর্বে রেখেছি দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে কেন, প্রতিরোধে কি করবেন। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা অনেকেরই থাকে। দাঁত ব্রাশ করতে গিয়ে বা কুলি করার সময় মাড়ি থেকে রক্ত পড়ে, এই সমস্যাকে ছোটখাটো ভেবে সবাই গুরুত্ব দেন না। এটিকে অবহেলা করলে বা চিকিৎসা না করলে যে বিপদ হতে পারে সে বিষয়টিও লক্ষ্য করেন না বা এড়িয়ে যান। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার কারণগুলোর মধ্যে স্থানীয় ও পদ্ধতিগত এই দুই কারণে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে থাকে বেশি। স্থানীয় কারণ, মাড়িতে ডেন্টাল প্ল্যাক জমা থাকার কারণে মাড়িতে প্রদাহ সৃষ্টি হয়, ফলে মাড়ি ফুলে যায়, দাঁতের সঙ্গে সংযোগ নষ্ট হয়ে যায়। এই সময় দাঁত ব্রাশ করলে বা শক্ত কোনো খাবার খেলে অথবা সামান্য আঘাতেই মাড়ি থেকে রক্ত বের হয়। এই অবস্থাকে বলা হয় পেরিওডেন্টাল ডিজিজ, যার দুটি স্তর রয়েছে। প্রথম স্তরটি হচ্ছে জিনজিভাইটিস এবং দ্বিতীয় স্তরটি হচ্ছে পেরিওডন্টাইটিস। এই দুইটি স্তরের কারণে দেখা যায় যে স্থানীয় কারণবশত দাঁত থেকে রক্ত পড়ে বা এই কারণে রক্তের পরিমাণটা অনেক বেশি বা মাড়ি ফুলে যাওয়ার মতন অবস্থার সম্মুখীনগুলো লক্ষ্য করা যায়। সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন বা এর পূর্বে আমাদেরকে জানতে হবে পদ্ধতিগত কারণ, যে কারণে রক্ত পড়তে পারে। কারো যদি ব্লাড ক্যান্সার থাকে বা লিউকোমিয়া, লিভার সমস্যা থাকে, যদি রক্তের প্লাটিনাইট বা হিমোগ্লোবিন কম থাকে, যেমন ব্লাড ডিসঅর্ডার বা রক্তের ব্যাধি, তাদের মাড়ি থেকে রক্ত পড়তে পারে। সেই সঙ্গে যারা হৃদরোগের কারণে বিভিন্ন ধরনের ওষুধ খান, রক্ত পাতলা রাখার জন্য ওষুধ খান, অ্যাসপিরিন অথবা ডিসপিরিন বা ক্রোপিড জাতীয় ওষুধ খান, তাদের এটি হতে পারে। এছাড়া গর্ভকালীন মায়েদের এক ধরনের হরমোনের কারণে মাড়ি থেকে রক্তক্ষরণ হয়। আসলে সামান্য কোনো কারণে যদি খোঁচা খায় এই সময় রক্ত পড়তে পারে, বা আমরা অনেক দেখা যায় সময় নেই বা দ্রুত ব্রাশ করতে গিয়ে রক্ত পড়তে পারে, বা একটু দেখা গেল যে কোনো শক্ত জাতীয় খাবার খেলে রক্ত পড়তে পারে। এই ধরনের কারণবশতগুলো, এই কারণগুলোতে রক্ত কিন্তু পড়তে পারে। তো রক্ত পড়ার কিন্তু দুইটা কারণ রয়েছে এবং এটা হলো স্থানীয় কারণ এবং পদ্ধতি কারণ। এই দুটো কিন্তু অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। মাড়ি থেকে রক্তক্ষরণকে খুব সহজভাবে দেখলে চলবে না। এর জন্য রোগীর ইতিহাস, বিভিন্ন রোগের উপস্থিতি ও ওষুধ সেবনের পার্শ্ব প্রতিক্রিয়া বিষয়গুলো বিস্তারিতভাবে দেখতে হবে। প্রয়োজনে রক্তের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এছাড়া ধূমপান করেন যাদের ডায়াবেটিস আছে তারাও ঝুঁকিপূর্ণ। ধূমপানের কারণে মাড়িতে প্রদাহ এবং অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে মাড়িতে তীব্র প্রদাহ হয়, ফলে মাড়ি থেকে রক্তক্ষরণ হয় এবং এর ফলে দেখা যায় যে নানা ধরনের মাড়ির থেকে রক্তক্ষরণের মাধ্যমে মুখে দুর্গন্ধ বলি বা পুঁজ বলি, এই ধরনের সমস্যাগুলো অনেক বেশি লক্ষ্য করা যায়। তো এই জন্য আপনাদেরকে যখনই আপনার দাঁত থেকে রক্ত পড়বে বা মাড়ি থেকে রক্তক্ষরণ হবে তখন অবশ্যই কিন্তু একজন বিশেষজ্ঞর পরামর্শ নিতে হবে। এই ব্যাপারে অবশ্যই অবহেলা করা চলবে না। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ার যে লক্ষণগুলো রয়েছে তার মধ্যে মাড়ি লাল হয়ে যাওয়া ও ফুলে যাওয়া, মাড়ি থেকে দাঁতের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, দাঁত ব্রাশ করলে বা শক্ত কোনো খাবার চিবিয়ে খেলে রক্ত বের হওয়া, অনেক ক্ষেত্রে ঘুম থেকে উঠলে মুখে রক্ত দেখা যাওয়া, আবার অনেক ক্ষেত্রে লালার সঙ্গে রক্ত মিশে গিয়ে বিছানায় বালিশেও রক্ত দেখা যাওয়া, এই ধরনের যদি লক্ষণগুলো দেখা দেয় অবশ্যই ভয় না পেয়ে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। নিয়মিত মাড়ি থেকে রক্ত পড়ার পরেও যদি চিকিৎসা না হয় তবে মাড়ির প্রদাহের কারণে দাঁতের সাথে মাড়ির সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, ধীরে ধীরে দাঁত নড়ে যাওয়া এবং যে কোনো সময় পড়ে যাওয়ার ঘটনাও ঘটতে পারে। এছাড়া মাড়ির এই প্রদাহের কারণে বিভিন্ন জীবাণু, ব্যাকটেরিয়া রক্তে মিশে দেহের অন্যতম প্রধান অঙ্গসমূহ যেমন হার্ট, হৃদযন্ত্রকে ও আক্রান্ত করতে পারে। হৃদরোগ হতে পারে। অন্তঃসত্ত্বা মায়েদের মাড়ি থেকে ব্যাকটেরিয়া ভবিষ্যৎ শিশুর উপর প্রভাব ফেলতে পারে। শিশু কম ওজনের হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থেকে ব্লাড সুগার বা শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। এই ধরনের সমস্যাগুলো হতে পারে দাঁত বা মাড়ি থেকে যখন রক্তক্ষরণ হবে। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধের চিকিৎসা। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া বন্ধের চিকিৎসা দুই ধরনের। যদি স্থানীয় কারণে হয়ে থাকে তবে ডেন্টাল প্লাক, দাঁতের ওপর লেগে থাকা খাদ্য কণার শক্ত আবরণ পরিষ্কার করা। এর জন্য বিজ্ঞানসম্মত উপায় হচ্ছে ডেন্টাল স্কেলিং। আধুনিক আলট্রাসনিক স্কেলার যন্ত্রের মাধ্যমে খুব সহজেই দাঁতের সঙ্গে লেগে থাকা ডেন্টাল প্লাক বা শক্ত আবরণ পরিষ্কারভাবে সরিয়ে দেওয়া যায়। যদি মাড়ি প্রদাহের কারণে ফুলে যায় তবে উপযুক্ত অ্যান্টিবায়োটিক প্রয়োগের পরে মাড়ি শল্য চিকিৎসার প্রয়োজন হতে পারে, যাকে বলা হয় জিনজিভেক্টমি বা রুট প্ল্যানিং। এর ফলে মাড়ি পরবর্তীতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে আর রক্তক্ষরণ হওয়ার সুযোগ থাকে না। তাই অনেক সময় আমাদের অনেকেরই জানা থাকে না যে রুট প্ল্যানিং কেন বলা হয় বা রুট প্ল্যানিং কেন করা হয়। তো এটা অনেকটা যদি দাঁতের মাড়ির যদি কোনো ধরনের সমস্যার সম্মুখীন হয় সেই ক্ষেত্রে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন হয়ে থাকে। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া প্রতিরোধ। মাড়ির রক্তক্ষরণ প্রতিরোধে প্রতিদিন দুই বেলা সকালে নাস্তার পরে ও রাতের খাওয়ার পরে ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করা উচিত। ওপরের পাটি থেকে নিচের পাটি এবং নিচের পাটি থেকে ওপরের পাটি, এইভাবে ওপর নিচ বা ঘুরিয়ে ঘুরিয়ে দাঁত ব্রাশ করতে হবে, যাতে প্রত্যেকটি দাঁতের বাইরের এবং ভেতরের পাটির প্লাক থেকে খাদ্যকণা পরিষ্কার হয়। নিয়মিত দাঁত ব্রাশের আগে ডেন্টাল ফ্লস এক জাতীয় সিল্কের পিচ্ছিল সুতা দিয়ে দুই দাঁতের ফাঁক থেকে খাদ্যকণা পরিষ্কার করা এবং এক জাতীয় মাউথওয়াশ আয়োডিন দিয়ে কুলিকুচি করা প্রয়োজন হয়ে থাকে। প্রতিদিন ভিটামিন সি জাতীয় ফলমূল যেমন কমলালেবু, জাম্বুরা, কামরাঙ্গা, আমলকি, আমড়া, কলা এবং মালটা খেতে হবে। তাছাড়াও প্রতিদিন সালাদ হিসেবে গাজর, টমেটো, শসা, লেবুর রস ইত্যাদি খাওয়া, ধূমপান বা তামাক জাতীয় খাদ্য বর্জন করা, ডায়াবেটিস থাকলে তা নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত ব্যায়াম, খাদ্য নিয়ন্ত্রণ ও ওষুধ সেবন করা, এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং এই যদি নিয়ম মেনে যদি চলা যায় অবশ্যই দাঁতের থেকে মাড়ি মানে রক্ত পড়াটা অনেকটাই বন্ধ করা সম্ভব হবে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই নরম বা মধ্যম ধরনের টুথব্রাশ ব্যবহার করতে দেখা যায়। টুথব্রাশের সময়সীমা বা কতদিন ব্যবহার করা যায় সেটিও খেয়াল রাখার কথা বলেন এই চিকিৎসক। টুথব্রাশের ফাইবার বা ব্রিসলগুলো যখন সোজা না থেকে বাঁকা হয়ে যায় তখনই ব্যবহারের অনুপযুক্ত হয়ে যায়। আর সবার জন্য গ্রহণযোগ্য পেস্ট হচ্ছে ফ্লুরাইডযুক্ত টুথপেস্ট, অর্থাৎ যে টুথপেস্টে ফ্লুরাইড আছে সেটা স্বাস্থ্যসম্মত, কারণ ফ্লুরাইড দাঁতের ক্ষয় বা ডেন্টাল ক্যারিজ রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। অনেকেই টিভিতে বিজ্ঞাপন দেখে এক ধরনের সেন্সিটিভ টুথপেস্ট ব্যবহার করেন, কিন্তু এই সেন্সিটিভ দাঁতের জন্য বিজ্ঞাপনে দেখানো টুথপেস্ট ব্যবহার করা উচিত নয়। এতে দাঁতের ক্ষয় দ্রুত হয়ে থাকে এবং যা কিনা স্বাস্থ্যসম্মত নয়। আমরা অনেকেই এই বিজ্ঞাপনের লোভ পড়ে দেখা যায় যে আমরা এই সেন্সিটিভিটি টুথপেস্টগুলোকে মনে করি উপযুক্ত ব্যবহারের জন্য, কিন্তু আসলে এগুলো আমাদের দিন শেষে দাঁতের জন্য অনেক ক্ষয় বা ক্ষতি করে থাকে। তো এই এই ছিল আজকের আমার health tips, যেখানে কিনা আমি তুলে ধরার চেষ্টা করেছি দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ হলে কি করণীয় বা সেই ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে বা কেন দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে। এই নিয়মগুলো যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই আপনারা সুস্থভাবে থাকতে পারবেন এবং দাঁতের মাড়ি থেকে যে রক্তক্ষরণ হয় সেটাও স্বাভাবিক পর্যায়ে চলে যাবে। আর এরপরও যদি কোনো কিছু অস্বাভাবিক হয়ে থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেভাবে চলতে।